গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমরা দেখো রুটি দিয়ে শাড়ি কেমনে খাইতে আসি।
জোর বেশি হয় এলাম ফুল ধরে না
হুম,
ময়দা ফুল।
আমরা জনে জনে মিলে খাইতে আসি, এখানে খাই লাগছে।
না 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 না।
হুম হুম, ও রুটি খাইতে না। সবাই রুটি খেতে কে কে পছন্দ করে একটু কমেন্ট করে জানাইও। আর সকালবেলা এক কাপ চা দিয়ে শুরু করুম কাজটা। সারাদিনের খুঁড়ি মানুষের কোনো ভাত, আমার ভাত না, আমার হচ্ছে চা। ভালো করে এতে রুটি দিয়ে চা খাইতে আসি, সারাদিন এলা খুঁটি। আর দুপুর
না দিদি, আপনার তো চাও খাইয়েন না।
দুপুরে এই তেন খাম, ভাত খামু, সকালে ভাত খাই না।